আপনি খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট তাই না অনেক পড়াশোনা করেন চশমা দেখে বোঝা যাচ্ছে আপনার মধ্যে অনেক মিল আছে আরে মনে করেন আপনিও টিউশনই করেন আপনি পড়ান স্টুডেন্টদেরকে শিক্ষিত করেন খাতা কলমে আর আমি রাস্তায় প্র্যাকটিক্যাল শিক্ষা দিই মিল আবার আপনার মা বাবা নাই আমারও মা বাবা মিল ভালো যাই না যাবেন কেন কিছু বলবেন বলবো এক মিনিট আমি এখানে দাঁড়াবো মানে একটু নার্ভাস আমি আপনি নার্ভাস হয়ে যাইতেছেন পুরো পাড়া মহল্লার সবাই নার্ভাস থাকে কখন কার গে আপনি হাত তুলেন আর আপনি আমার সামনে নার্ভাস হইতেছেন পাড়া মহল্লাকে সাইজ করা আর আপনাকে কিছু বলা দুটো তো আলাদা মানে কোথাও কোনো অন্যায় দেখলে একেবারে কোনো সমস্যা নেই কিন্তু আপনার সাথে কথা বলা মানে যেটা বলতে চাইতেছে আর কি সেটা বলা একটু একটু আলাদা হ্যাঁ এখানে আমাদের একটা পার্থক্য আছে আমাদের মিল নাই পড়াশোনা বেশি করলে আসলে ওই কাজটা করা যায় কথা বলা যায় আর কম করলে ঠিক জায়গায় ঠিক কথাটা বলা যায় না খালি হাতে চলে একটু বেশি বলে ফেললেন না